সংস্কারটা ঠিক মতো করা হোক কারণ সংস্কার জিনিসটাই এমন যেটা ফ্রম ইনফিনিটি টু ইনফিনিটি চলতে পারবে বাংলাদেশ যতদিন আছে প্রতিদিনই এর সংস্কার করা দরকার যে কোনো একটা বস্তুকে প্রতিদিন সংস্কার করবে প্রতিদিন সেটা আরো উন্নত হবে আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য একটা নির্দিষ্ট বিষয়কে উদ্দেশ্যকে সামনে রেখে সংস্কার করবার কথা ভাবি এবং সেরকম যদি বলেন তাহলে বর্তমান সরকারের সংস্কার করবার ম্যান্ডেট কতদূর হতে পারে ঐতিহাসিকভাবে এইটা ভাবা দরকার কথাটা কেন তুলছি ওরা সম্প সংস্কার সম্পূর্ণ করুক তারপরে নির্বাচন তাহলে হেলথ পলিসি ওবামা পলিসি হবে নাকি এন হবে সবার জন্য শিক্ষা স্বাস্থ্য অন্য সব নিশ্চিত করবার পরে ভোট হবে এটা তো হতে পারে না আমাদের লড়াইটাই হয়েছে গণতন্ত্রের জন্যে লড়াইটা হয়েছে নির্বাচন যাতে সুস্থ হয় তার জন্য এখন সবার কাছে এটাই বলতে হবে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই যে নির্বাচনের উপরে দাঁড়িয়ে যে নির্বাচনের ফলাফলের উপরে দাঁড়িয়ে আমরা সেই বাংলাদেশ করতে পারবো যাকে আমরা গণতান্ত্রিক বলি মানবিক বলি কল্যাণ ধর্মী বলি প্রবাসীদের প্রতি সম্পূর্ণ সহমর্মিতামূলক সহযোগিতা সরকার বা দেশ গঠন করতে পারে কি করতে হবে মিনিমাম জিনিস হচ্ছে একটা পুলিশ বাহিনী থাকবে যেটা ভোট করতে দেবে একটা গণ প্রশাসন লাগবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যেটা এই ভোটকে সহযোগিতা করবে একটা ইলেকশন কমিশন লাগবে যেটা এই ভোটের নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে এবং সেই ইলেকশন কমিশন মানে কিন্তু কেবলমাত্র পাঁচ সাত ইলেকশন কমিশনার নয় একেবারে ডাউন টু দি গ্রাউন্ড যেখানে ইলেকশন হয় একদম ভোটের সেন্টার পর্যন্ত যারা যারা দায়িত্ব আছেন প্রিজাইডিং অফিসার পোলিং সবাই আমি ব্যক্তিগতভাবে দলগত ভাবে কিন্তু আমি মনে করি আমার জোটেরও অনেকে অ্যাগ্রি করবে অনেকে হয়তো নাও করতে পারে কিন্তু এটাই আমাদের প্রথম করতে হবে যে নির্বাচনের ব্যাপারে তাকে সেই পুরো ব্যবস্থাটা করতে হবে একটা পুলিশ প্রশাসন গড়বেন যেটা ভোটের জন্য মানে জনপ্রশাসনেরা জনবান্ধব একটা পুলিশ বাহিনী সোজা কথা নয় পুলিশ তো কেবল মনে করে তারা চাকরি করে যে একটা চাকরি আছে বলে যায় কিন্তু বাকি তো কাজ হচ্ছে তাদের পয়সা কামানো এবং ঘুষ কি পরিমাণে খায় কি রকম নির্যাতন করে ইয়া বা কীভাবে সাধারণ বংশের পকেটের মধ্যে দিয়ে জেল খাটে এগুলো তো দেখেছে এই এখন পর্যন্ত ওরা ভালো করে ডিউটি করে না ওই ডিউটি করে লাভ পেয়ে এখন ঘুষ খাওয়া যাবে না ওই পুলিশকে মানুষ বানাত হবে সোজা কথা ভাই কত সময় লাগবে আমি বলি সেই সময় দিতে রাজি আছি আপনি একটা প্রশাসন একদিনে বানাতে পারবেন না ডিসিরা সেক্রেটারির মধ্যে করে যেরকম ইউনিভার্সিটিতে বটতলায় কিংবা মধুতে মিসির হয় সেরকম আমরা একটা খারাপ পরিস্থিতিতে আছি এবং সেই পরিস্থিতিতে যারা দেশকে পরিচালনা করছেন তারা কতদূর সামনে না ভোটের পরে সংস্কারের দায়িত্ব থাকবে নতুন বাংলাদেশ গড়বার দায়িত্ব থাকবে এবং সেটা যদি সম্পন্ন করতে চান তাহলে আপনাকে ভোটের পরে এমন কোন একটা সরকার গঠন করতে হবে যিনি এই সংস্কার করবেন যিনি জনগণের কল্যাণের জন্য তার সমস্ত নিবেদন রাখবেন আমি প্রবাসী ভাইদের শুধু এইটুকু বলবো এটা ভাববেন এই সরকার যারা মারা গেছে সেই মানুষগুলোকে যথাযথ ক্ষতিপূরণ দিতে পারেনি যারা আহত হয়েছেন তারা শেষ পর্যন্ত রাস্তায় নেমেছেন অসুস্থ মানুষগুলো তাদের চিকিৎসার টাকা দেওয়া সেই ব্যবস্থা করবে এই সরকার এখন পর্যন্ত যা যা করছেন সেগুলো সবই মনে হচ্ছে এলোমেলো সংস্কার যে করবেন দশটা কমিশন করেছে। দশটা কমিশনের দরকার আছে এরকম না এই কমিশনগুলো রিপোর্ট দেবে সেই রিপোর্টগুলো একাজন এক এক রকমভাবে দেখবেন কথাবার্তা বলবে তারপরে সমগ্র জাতি এক তবে তো সংস্কার করবে। জাতীয় ঐক্যমত্য ছাড়া কোনো সংস্কার তো সরকার চাপিয়ে দিতে পারবে না সংবিধানের উপরে যতগুলো প্রস্তাব আসবে সমস্ত প্রস্তাবকে সন্নিবেশ করে তার করবার পরে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যে তারা করবেন ততখানি এক্সপার্টি গভর্নমেন্টটা আছে বেশি নাকি বাইরে বেশি বাইরে সেই লোকগুলোর সাথে কি তারা যোগাযোগ করছেন প্রবাসী ভাইরা সব ভাববেন এবং সেরকম করে বাংলাদেশ যদি করতে চান তাহলে নিশ্চিতভাবে ভাবে সংস্কারের এই জায়গায় ইতিবাচক ফলাফল আসাতে হবে